জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে ওয়েদার ইট স্মল আর বিগ ইউ ডোণ্ট কেয়ার এটাতে কেয়ার করা যাবে না ছোট্ট চাকরি পাইলেই ঢুকে যাবে বড় অপারে পরে ঢুকবে এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যার না কাজ কাজেই কাজের মধ্যে কোন ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিশ্ববি অনেক সম্মান করতে বিষ্ণু ইসা ইসলাম খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণ এই মানুষদের কথা বাদ যায়। দিনটা ছিল জুমাবার ময়দানে মেহনতি দাঁড়িয়ে ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হলো বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিষ্ণু বি বাদ দেয় না বিষ্ণু বলেছেন আরিক খা

যে কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে বিষ্ণু ইসলাম ইসলাম যখন শেষ নিশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালা আসসালা ওম্মেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন অমা মালাকা তাই মানুকুম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে

লাইড দোকানে যাখে আগে পরে দিමු বিল দাই না সারা নাই দোকানে যে পণ্য কিনে বিল দাই না পরে দিමු সারা নাই কিয়ামতের দিন আল্লাহ তোরে মাস্তানি छुടাবে চিল্লায় করে ঠিক কি না انا আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কা এজন্য বিশ্বনেই বললেন খবরদার मेहनতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজিরা আজরাহু হু ان يجف খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবন জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগে